আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে সালাত আদায়ের সময় পায়জামা বা পাঞ্জাবির হাত বা পা গুটিয়ে রাখা সম্পর্কে। অনেক সময় দেখা যায় আহলুল হাদিস বা সালাফিদের মধ্যে এমনটা অনেকেই রয়েছে, হানাফিদের মধ্যে এই বিষয়টি বেশি, যে তারা সালাত আদায়ের সময় হাত গুটিয়ে রাখে অথবা পায়জামার নিচের অংশটা গুটিয়ে রাখে। অথচ হাদিসে এ ব্যাপারে স্পষ্ট নিষেধাজ্ঞা এসেছে। এ বিষয়ে অনেক হাদিসে এসেছে, যেমন সহিহ বুখারী হাদিস নাম্বার আটশো নয়, ইবনু আব্বাস রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতটি অঙ্গ দ্বারা সিজদা করতে এবং চুল ও কাপড় গুটিয়ে না রাখতে নির্দেশ দিয়েছেন। অঙ্গ সাতটি হলো কপাল, দুই হাত, দুই হাঁটু ও দু পা। এ বিষয়ে আরও অনেক হাদিস রয়েছে। সহিহ বুখারী হাদিস নাম্বার আটশো দশ, সহিহ বুখারী হাদিস নাম্বার আটশো বারো, সহিহ বুখারী হাদিস নাম্বার আটশো পনেরো, সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার তিনশো ষোলো, সহিহ মুসলিম নয়শো ছিয়াশি, সহিহ মুসলিম নয়শো পঁচাশি, সহিহ মুসলিম নয়শো তিরাশি, সহিহ মুসলিম নয়শো চুরাশি, বুলুগুল মারাম দুইশো সাতানব্বই, আল লুলু ওয়াল মারজান হাদিস নাম্বার দুইশো ছিয়াত্তর এবং আল লুলু ওয়াল মারজান হাদিস নাম্বার চারশো সাঁইত্রিশ। এই হাদিসগুলো দ্বারা প্রমাণিত হয় যে সালাতের সময় আল্লাহ নবী স্পষ্টভাবে বলেছেন আমরা যেন পোশাকের হাতের অংশটা গুটিয়ে না রাখি এবং পায়জামা বা প্যান্টের নিচের অংশটা গুটিয়ে না রাখি। আর এটা শুধু বিশেষ করে পায়ের নিচে যেটা রয়েছে পাঞ্জাবি বা প্যান্ট, এই অংশটা আপনি শুধু সালাত বলে নয়, আপনাকে সালাতের বাইরেও টাকনোর উপরে প্যান্ট বা পায়জামা বা যে কোনো পোশাক পরেন সেটা টাকনোর উপরে রাখতে হবে, টাকনোর নিচে পরা যাবে না। কারণ এ ব্যাপারে আল্লাহ নবীর হাদিস দ্বারা প্রমাণিত, কারণ টাকনোর নিচে পোশাকের যে অংশটা থাকবে ওই অংশটা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। আর মানুষকে এই বদঅভ্যাস থেকে ফিরে আসার জন্য একটা হাদিসই যথেষ্ট। আর এখানে আমি অনেকগুলো হাদিসের রেফারেন্স দিয়েছি। আশা করি আপনাদের এই বিভ্রান্তি থেকে, এই ভুল থেকে ফিরে আসার জন্য এই হাদিসগুলো যথেষ্ট হবে। জি শুক্রিয়া, জাজাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ যেন আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।